আসসালামু আলাইকুম। ঐক্য স্টোরের প্রতি ঘন্টার লাইভে সবাইকে সাদর আমন্ত্রণ। এই ঘন্টায় প্রোডাক্ট আপডেট নিয়ে আমি তুলি আছি আপনাদের সাথে। বাংলাদেশে প্রায় ৮০ লক্ষের মতো সিএমএসএমই উদ্যোক্তা, যারা প্রতিনিয়ত তাদের কর্মের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে চলেছে, তৈরি করছে নানান ধরনের বিশ্বমানের পণ্য। আমরাও এগিয়ে চলেছি কোটি পণ্যে বিশ্বব্যাপী। আজ থাকছে সে সকল সিএমএসএমই উদ্যোক্তার পণ্যের ভুবনে কিছু লেদার bag. পণ্য নিয়ে তো কথা বলবোই, কিন্তু তার আগে আপনাদেরকে একটু বলে দিতে চাই, আমাদের সুবিশাল অনলাইন মার্কেট আছে, যেখানে আছে শত শত উদ্যোক্তার হাজার হাজার পণ্য। এই সকল সিএমএসএমই উদ্যোক্তার পণ্য পেয়ে যাবেন oikko.com.bd তে। যাওয়া যাক এবার পণ্যে। শুরুতে দেখিয়ে দিই bag. এটা হ্যান্ডব্যাগ, সম্পূর্ণ লেদারের, মূল্য ৩,৮৪০ টাকা। ডিপ বিস্কিট কালারের এই ব্যাগটির মূল্য আসবে ৩,৮৪০ টাকা। আপনাদের শুরুতে জানিয়ে রাখতে চাই যে আমাদের লাইভ সেল চলাকালীন সময়ের মধ্যে যদি আপনারা ২,০০০ টাকা বা তার অধিক মূল্যের পণ্য ক্রয় করেন, তাহলে ঢাকার ভেতরে থাকছে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। দেরি না করে আপনার পছন্দের পণ্যটি অর্ডার করে ফেলুন oikko.com.bd থেকে। ছোট্ট একটা কিউট bag, খুব সুন্দর ডিপ গ্রিন কালারের এই কিউট ব্যাগটির মূল্য আসবে ১,৫০০ টাকা। ১,৫০০ টাকা। এটা হ্যান্ড ক্যারি করা যাবে এবং সঙ্গে বেল্টও আছে। এবার একটু রেডের মধ্যে চলে যাই। আজ কিন্তু আপনাদের চামড়াজাত পণ্য নিয়ে আপনাদের সামনে এসেছি। লেডিস bag, হ্যান্ড bag, সম্পূর্ণ রেড কালার। ব্যাক সাইডটা, ব্যাক পাশে একটা জিপার এবং ভেতরের সাইডটা দেখিয়ে দিই। মূল্য ২,২০০ টাকা। মূল্য ২,২০০ টাকা।
চমৎকার এই লেদারের ব্যাগগুলো কিন্তু তৈরি করছেন আমাদের দেশেরই উদ্যোক্তারা। এটা ব্যাক পার্ট। আমার হাতে যে ব্যাগটি আছে মূল্য 2290 টাকা। অফিস bag হিসাবে আপনারা ক্যারি করতে পারেন, যারা সারা দিনের জন্যে আউটিংয়ে যাচ্ছেন বা অফিসে যাচ্ছেন, সেরকম প্রয়োজনে কিন্তু এই ব্যাগটি খুব প্রযোজ্য। ভেতরের পার্টটা একটু দেখিয়ে দিই। এখানে ছোট পকেট আছে, মোবাইল রাখার স্পেস আছে। 2290 টাকা। প্রিয় ক্রেতা বন্ধু, আপনারা যারা সরাসরি এসে দেখে কিনতে চান তারা চলে আসতে পারেন আমাদের আউটলেটে, বসুন্ধরা আবাসিক এলাকার হ্যাভেলি কমপ্লেক্স অথবা ধানমন্ডি 27-এর জেনেটিক প্লাজা বা আমাদের উপজেলা ভিত্তিক প্রথম ফ্ল্যাগশিপ আউটলেটটি অবস্থিত সীমান্ত নগরী বেনাপোলের রহমান চেম্বারে। চলে যেতে পারেন সেখানেও। এইটা আরেকটা ডিফারেন্ট কালারের bag, এটা ব্যাক সাইড, পেছনে একটা জিপার। সাইডটা একটু কাছ থেকে নিয়ে আমরা হোল্ড করি। বোথ সাইডে এরকম একটা ডিজাইন করা হয়েছে। এটা front side. Long hand carry bag, office purpose আপনি ইউজ করতে পারেন বা সারা দিনের জন্যে কোথাও বাইরে গেলে। ভিতরে জিপার, ব্যাক সাইডেও একটি জিপার আছে। আমি মূল্যটি বলে দিই, 2500 টাকা। এই লেদারের ব্যাগটির দাম আসছে 2500 টাকা। অফিস bag তো গেলই, এবারে যাই একটু পার্টি ব্যাগে। লেদারের এই বটুয়াটি চমৎকার করে একটা ডিজাইন দেওয়া হয়েছে।
শোল্ডারে হ্যাং করার এখানে বকলেস দেওয়া, মূল্য 1800 টাকা। বটুয়াটির মূল্য 1800 টাকা, রেড কালারের, ভীষণ সুন্দর। আর এটা রিবন, যে রিবনের আদলে যে ফিতাটা করা, সম্পূর্ণ লেদারের, লং অ্যান্ড শর্ট করা যাবে এটা দিয়ে। আপনারা কিন্তু আপনাদের যে কোনো জিজ্ঞাসায় আমাদেরকে কল করতে পারেন। আমাদের হটলাইন নাম্বার 01613533333 এই নম্বরে। আরও একটি লাল ব্যাগে চলে যায়, রেড কালার, এর ভেতরে থ্রেড ইউজ করা হয়েছে, সুতার সেলাই করা, মূল্য 1590 টাকা। এবং চেইনটার এখানে কিন্তু সুন্দর একটা লুক দেওয়া হয়েছে, হোল্ড করি। 1590 টাকা মূল্য। তার ভেতরটা একটু দেখে নিই, এখানে একটা ছোট জিপার আছে, এখানে একটা জিপার, এখানে মোবাইল রাখবার স্পেস, এখানে একটা জিপার। এটা ক্যাজুয়ালি আপনি অল্প সময়ের জন্য বা যে কোনো অনুষ্ঠানে যাবার জন্য কিন্তু এই সাইজের ব্যাগটা পারফেক্ট। প্রিয় ক্রেতা বন্ধু, আরও একবার জানিয়ে দিতে চাই যে লাইভ সেল চলাকালীন সময়ে মধ্যে যদি আপনারা 2000 টাকা বা তার বেশি পণ্যের মূল্য অর্ডার করেন, ঢাকার ভেতরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। তাই আমাদের প্রতি ঘন্টার লাইভের সঙ্গে থাকুন, পছন্দের পণ্যটি কিনে ফেলুন oikko.com.bd থেকে। এবারে আরও একটি অফিস bag, মূল্য 3500 টাকা। এটা ফ্রন্ট সাইড, এখানে একটা জিপার, ব্যাক সাইডে ছোট করে আর একটা জিপার, এবং মিডিলে থাকছে শোল্ডারে ক্যারি করার জন্য বেল্ট আলাদা। একেবারেই দেশের উদ্যোক্তাদের ইউনিক এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন oikko.com.bd-তে। 3500 টাকা মূল্য।
এবারে যাই ব্ল্যাক এর মধ্যে, তা একটু আমরা কাছ থেকে দেখাই। এই ব্যাগটি বেনি করা, এখানে এক ধরনের ডিজাইন, এখানে আরেক ধরনের ডিজাইন করেছেন আমাদের উদ্যোক্তা। মূল্য 3300 টাকা। আমার হাতের ব্ল্যাক কালারের ব্যাগটির মূল্য 3300 টাকা। বোথ সাইড সেম ডিজাইন এবং শোল্ডারে ক্যারি করার জন্য একটি বেল্ট আছে। আপনারা আপনাদের যে কোনো জিজ্ঞাসায় কিন্তু আমাদেরকে কল করতে পারেন 01613533333 এই নম্বরে। আমাদের সঙ্গে যুক্ত আছেন এই মুহূর্তে রুমা, আপনাকে অসম্ভব ধন্যবাদ, অসম্ভব রকম ধন্যবাদ জানাই, সময় দিয়েছেন আমাদেরকে। মিম আছেন, ব্যাকপ্যাক আছে আপু। ব্যাকপ্যাক বলতে আজকে খুব ছোট একটি bag দেখিয়েছি, ছোট ওইরকম আপনি হয়তো যেমন ব্যাকপ্যাক চাচ্ছেন আজ সেরকম কিছু আমরা নিয়ে আসিনি। আজ বেশি দেখিয়েছি অফিসে ক্যারি করার মতো বা পার্টিতে যাওয়ার মতো এই ধরনের bag. ধন্যবাদ মিম আপনাকে সাথে থাকবার জন্যে। আছে ফাতেমাতুজ জোহরা বেলি, হাই আপু, হাই আপু। আপনারাই আমাদের শক্তি, আমাদের কর্ম এবং পথ চলার। আপনারা আমাদেরকে সময় দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করে থাকেন সব সময়। বাংলাদেশের অপ্রতিরোধ্য গতি, সারা বিশ্বে মাথা উঁচু করে আজ একটি দেশ সিএমএসএমই সেক্টর। এই সকল সিএমএসএমই উদ্যোক্তাদের পণ্যগুলো আপনারা পেয়ে যাবেন oikko.com.bd-তে। তাছাড়াও সিএমএসএমই উদ্যোক্তার পণ্যের ভুবনে আপনাদের জন্য থাকছে হ্যান্ডিক্রাফট, নকশি কাঁথা, ওয়ান পিস, সালোয়ার কামিজ, কিচেন ক্রোকারিজ, পাট ও পাটজাত পণ্য, চামড়াজাত পণ্য, খাদ্য পণ্য, খেলনা সামগ্রী, bakery and food, frozen food, dessert item, বিভিন্ন ধরনের গাড়ির ফিল্টার, সাইকেলের, মোটরসাইকেলের চেইন, ক্লে পণ্য, এছাড়াও বিভিন্ন ধরনের হোম ডেকর আপনারা পেয়ে যাবেন oikko.com.bd-তে। আজ লাইভ আপডেট এ পর্যন্ত, পরবর্তী লাইভ দেখবার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।